আমরা অমুসলিমদের এতে বেশ কয়েকটা সমাবেশ করেছি। ওরা বলল যে আমাদের একটা পুকুর আছে, এতদিন অন্য সরকারের লোকেরা এই বিভিন্নভাবে পুকুরটা দখল করে নিয়ে আমাদের এই পুকুরে না গোসল করতে দেয়, না পানি নিতে দেয়, না মানে প্রয়োজনীয় কিছুই করতে দেয় না, খুব কষ্টের মধ্যে আছে। তো আপনি যদি এমপি হইতে পারেন তা আমাদের এই কাজটা তো করতে হবে, এটা আপনি যদি করেন আমরা খুব খুশি হব। আমি বলছি এমপি, আমি কোনোদিন যদি নাও হই আপনার এই কাজটার জন্য আমি কাজ করবো ইনশাআল্লাহ। তো বললাম, ওরা দরখাস্ত দিল, এটা নিয়ে থানাতে মানে উপজেলা নির্বাহী অফিসারের কাছে দেওয়া হয়েছে। আমি বিভাগীয় কমিশনার পর্যন্ত এটা নিয়ে কথা বলেছি। উনি বললেন যে কোনো সমস্যা না, এটা ঠিক করে দেওয়া যাবে। ওরা এই খবর পেয়ে বলছে যদি এটা ঠিক হয়ে যায় তাহলে 400 ভোট আছে, 400টাই দাঁড়িপাল্লায় পড়বে ইনশাআল্লাহ। আজকে সকালে ওই লোকটা টেলিফোন করছিল, ঝিকরি পাড়া, ঝিকরি পাড়া, আজকে সকালে টেলিফোন করছে। তো যাই হোক, আমি ওটা বিশেষ কোনো কিছু বলতে চাচ্ছি না। তাদের সমস্যার সমাধানটা নিয়ে আপনি দৌড়াদৌড়ি করবেন, চেষ্টা করবেন, এবং এটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ আপনার লাভ হবে, আপনি আখেরাতে একটা মানুষের উপকার করেছেন নাকি এটা পাবেন। এটার বিনিময়ে আমাকে বিজয়ী না করলে আমি এই কাজটা করব না, এটা ইসলাম নিষিদ্ধ করেছে। আমি কাজ করব লিল্লাহ, লেওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করলে আল্লাহ তাআলা তাতে বরকত দান করে। আমরা এই পলিসিতে বিশ্বাস করি। তা আমরা বললাম যে আপনারা যদি একটা ভোটও না দেন তাও এই কাজটা আমি করবো, এই কারণে যে এটা একটা অন্যায়, তাদের পাশে পুকুর, তাদের পানি দিতেই হবে। যখন যে সমস্যাটা পাই সাথে সাথে ইউনের কাছে গিয়ে ওখানকার যার সাথে দরকার তার সাথে কথা বলার জন্য ওনারা চেষ্টা করেন, আর যেখানে আমাকে দরকার ওনারা বলেন, আমি সেখানে বলি, বলতে কার্পণ্য করি না। ইনশাআল্লাহ যতদিন আছি মানুষের কল্যাণের জন্যই কাজ করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই তো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানব জাতির মধ্য থেকে মানুষের কল্যাণের জন্য। তো মানুষের কল্যাণের জন্য কাজ আমরা করব ইনশাআল্লাহ। ব্যক্তি চরিতার্থ করার জন্য, ব্যক্তির ইমেজের জন্য কোনো কাজ করা এটা গুনাহ, আল্লাহ রাসূল বলেছেন।
يا مرحبا.